আচ্ছা, এমন কি হতে পারে না যে আপনি নিজের সাথে নিজেই প্রতারণা করছেন? কখনো কখনো আমরা এটা বুঝতে পারি না যে আমাদের আচরণের কারণে আমরা নিজেরাই প্রতারিত হচ্ছি, কারো কোনো ক্ষতি হচ্ছে না। I say, if I cheat in my workout in the gym, I'm not cheating no one but myself. Why would I be that foolish? জিমের একটা ঘটনা বলি। আমি কাছাকাছি ছিলাম, একটা লোক জিমে আসলেন, এসে আরেকজনকে জিজ্ঞেস করছেন যে আপনি কিভাবে জিমে আসেন, আপনি কোথায় থাকেন? দুইটা প্রশ্ন। তো যাকে প্রশ্ন করা হলো সে উত্তর দিচ্ছেন যে আমি রিক্সাতে জিমে আসি। কিন্তু তার দ্বিতীয় প্রশ্নের জবাবের আগেই যে প্রশ্নকর্তা তিনি কথা বলতে থাকলেন। তিনি বলছেন, আমি গাড়িতে আসি, আমি কাছাকাছি থাকি তবু গাড়িতে আসি, রিক্সা ভালো লাগে না, একটা টয়োটা গাড়িতে আসি, তো গাড়িটা পুরনো হয়ে গেছে, নতুন একটা কেনার চিন্তা করছি। I overheard the whole conversation. কিন্তু আমার মনে হলো এটা আসলে কনভারসেশন ছিল না, এটা ওয়ান সাইডেড কথাবার্তাই ছিল। আরও মনে হলো যে ওই যে কোয়েশ্চেনিয়ার যে প্রশ্ন করছিলেন তার প্রশ্নের উদ্দেশ্য এমন যে ছিল না যে তিনি কিছু জানতে চান আর একজন থেকে। আমার মনে হচ্ছিল যে তার প্রশ্নের উদ্দেশ্য ছিল একটাই, তিনি যে গাড়িতে আসেন এটা জানতে। আনফর্চুনেটলি ফর্চুনেটলি ওই লোকটা আর একদিন আমাকে সেই প্রশ্ন করে বসলো ইনসিডেন্ট, যে ভাই আপনি জিমে কিভাবে আসেন? তা আমি তার প্রশ্নের উত্তর দিলাম না। আমি টুস করে তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি নতুন গাড়ি কিনছেন? লোকটা কোনো উত্তর দেয় নাই। At times I think যে কেন মানুষ একটা সার্টেন ওয়েতে আচরণ করে, কেন তার নিজেরটা ফরফর করে অন্যকে বলতে হবে, এইটুকু জানা ছাড়া যে কেউ কি শুনতে চায় কি শুনতে চায়। Quite surprising and interesting to me.